আলহামদুলিল্লাহ।
শুকরিয়া নিয়ামত নিয়ামত আবুজু কুনা কুফরে নিয়ামত নিয়ামতাতে বেরু কুনা। কবি বলে, তুমি রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করলা, আর রব্বে কারিম তোমার নিয়ামতের ভিতরে বরকত দিয়ে বৃদ্ধি দান করবেন। সুবহানাল্লাহ জুড়ে বলেন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব বেশি বেশি। এই শুকরিয়া আদায় করার কারণে আপনি আমার অগণিত নিয়ামত দ্বারাই রব্বে কারিম নিয়ামত দ্বারাই ভরপুর করে দিবেন। আলহামদুলিল্লাহ। হযরত আহমদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার প্রিয় হাবিব, সকলের প্রিয় হাবিব, শুধু মানুষ কুলের না, কথাটি ভালো করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কি মানব কুলের নবী? আপনারা বলেন, শুধু মানুষের নবী নাকি? কিসের নবী বলেন? কিসের নবী? হ্যাঁ, এই যে একজনে কইছে কয় আল্লাহর নবী, উনি মানুষের নবী না। কইলো কথাটা কইলো। আমি যে প্রশ্ন করছি প্রশ্নের জবাব এটা না। আসমান জমিন চন্দ্র সূর্য তারকা গ্রহ নক্ষত্র ফেরেশতাগণ কীট পতঙ্গ তরুলতা পাহাড় পর্বত নদী নালা, এক কথা সব কিছুর জন্য রাহমাতাল লিল
আলামিন।
কয়জন?
একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ
নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
এটা ভাইবেন না আমাদের নবী শুধু, সব কিছুর জন্য। পয়গম্বর ওয়ান পিস একজন। আহা, কি যে প্রেমী! কুমকুম হাবিবি কাম তানামু, কুমকুম হাবিবি কাম তানামু, আরশ কুরসি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু, আদম সফিউল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু, ইসমাইল জবিউল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু, ইব্রাহিম খলিলুল্লাহি লা ইয়ানামু, কুমকুম হাবিবি কাম তানামু, মুহাম্মাদুর রাসূলুল্লাহি লা ইয়ানামু।
আহা, সাধারণ না, ওয়ান পিস নবী বলছি, কয় পিস? প্রশ্ন করতে পারেন আমার হুজুর, জীবন বড়ই শুনলাম অনেক অগণিত নবী, দুই লক্ষ চব্বিশ অথবা কম বেশি, ঠিক নেই? আজকে কেন নতুন কথা ওয়ান পিস একজন নবী বললেন? ঠিক আছে, প্রশ্ন ঠিক আছে। দুই লক্ষ চব্বিশ হাজার অথবা এক লক্ষ কম বেশি শুনলাম, হঠাৎ করে আজকে আপনি বলেন ওয়ান পিস নবী কেন? প্রশ্ন জাগে কিনা বলেন? প্রশ্ন আছে না? প্রশ্নের জবাবটা নিন, কেন বললাম এই কথাটা? ওয়ান পিস নবী এই কারণে বললাম, প্রিয় রহমাতাল লিল আলামিন, যত পয়গম্বর দুনিয়াতে আসলেন এক একটা গোত্রের জন্য সীমারেখা ছিল। বলেন কি ছিল? এক একটা গোত্রের জন্য সীমারেখা ছিল, এক এক সম্প্রদায়ে একজন করেছিল। আর আপনি আমার পয়গম্বর কোন গোত্রের জন্য নয়, গোটা পৃথিবীর আসমান বলেন, মাটির জগৎ বলেন, সাগর জগৎ বলেন, পাহাড় জগৎ বলেন, কীট পতঙ্গ তরুলতা বলেন, হিন্দু বৌদ্ধ ইহুদি নাসারা খ্রিস্টান যাই বলেন, সব কিছুর জন্য কয় পিস নবী? কথা কয় না, কয় পিস? এবার প্রশ্নের উত্তরটা পাইছেন তো? কে কারো কোনো প্রশ্ন আছে থাকলে বলে। এই কারণে বললাম আমার হাবিব ওয়ান পিস, সব কিছুর জন্য উনি একজন আসলেন, আর বাকিরা অন্য অন্য একটা গুপ্তের জন্য আসছে। ওই হাবিবের প্রেমিক কারা বলেন? কারা? আমরা। জুড়ে জুড়ে কোন কারা? তো আমরা তো আছি নামে না খামে। হ্যাঁ, মান্নান চাচা করতেছে বা কামে। কি বেড়া, কামে না নামে? নামে দেখছি নি খারবা, ওইগুলো নামে আছে। কি অবস্থা কয় কামে। আর কে পাশুত আমেলে সাল্লু মাদাম আতিশে দুজখ শাবাদ বরওয়াই হারাম। হর কে বাসদ আমেলে সাল্লু মাদাম আতিশে দুজখ শাবাদ বরওয়াই হারাম। এই হাবিবের উপর যে নবী আমার ওয়ান পিস, তার উপর একবার যদি কোনো একটা ব্যক্তি উজু থাকুক বা না থাকুক, একবার বলল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশটা গুনাহ মাফ।
না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জুন নাই। দুঃখে কি কইতাম আপনি করি, হায় রে খুদা।
কি নাই? দশটা গুনাহ তার, দশটা রহমত তার উপর বর্ষিত করে দিন। ও মাবুদ, কয়বার দুরূদ? উজু তাকবা এমন সুযোগ আসেনি আরো খারো কর আল্লাহ। এই নবীর উপর দুরূদ প্রেরণ করি সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এতক্ষণ পর্যন্ত খালি শুকরিয়া আর নবীর উপর দুরূদ প্রেরণ করার বিষয়ে কথা বললাম, বিষয়বস্তুর দিকে এখনো যাইছি না, যাই আমি এখনই কথা বুঝায় হওয়া লাগবে, এটাই ফায়দা। আমার আগে যিনি বয়ান করছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি হযরত মাওলানা জয়নাল আবেদিন জমিরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াত, উনি আমাদের ঈশ্বরগঞ্জের মাটির মার্কাজ মসজিদের সম্মানিত ইমাম ও খতিব। আমি ওনার উপর অতটুকু আস্থা রাখি, উনি আমাদেরও আমির সাহেব, আমাদেরও জিম্মাদার, এলাকারও জিম্মাদার। উনার জন্য আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন উনাকে নেক হায়াত দান করে, বলেন আমিন।
আমিন।
আমার বিষয়বস্তুটা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা প্রসিদ্ধ একখান আয়াত। এটার অর্থ বলা হইতেছে, স্বাভাবিকভাবে বলতেছি, সৎ মানুষের সাথে সঙ্গ দেওয়া। কোন মানুষের সাথে?
সৎ মানুষ।
সৎ মানুষ। আমি এই কথাটা বলি নাই যে ভালো মানুষের সাথে সঙ্গ দেওয়া, কথা ভালো করে বুঝবেন, মাথায় নিবেন। কোন মানুষ? সৎ মানুষ। সৎ মানুষ তো ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি নামাজ কালাম পড়ে না, সুদ ঘুষ সব কিছু খায়, কিন্তু একটা আদত আছে, ওই ব্যক্তি আল্লাহকে একক মানে এবং রসুলকে এক মানে, কিন্তু বেচারা নামাজ পড়ে না, ওই ব্যক্তিটাই মনে হয় সত্যবাদী। কথা কন না, কথা বুঝেন না আবার। সৎ মানুষ মনে হয় ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি সুদ ঘুষ খায় না, ও না সুদ ঘুষ খায়, অকারাজ করে, আল্লাহকে একক মানে, নবীকে একক মানে, কিন্তু বেচারা কি করে না? নামাজ পড়ে না। তাহলে বোঝা যায় ওই ব্যক্তিটাই সত্যবাদী। তাহলে বুঝতে পারছেন মূল ঘটনাটা? আহা, বুঝতে হবে। जुल्मतों दिल दूर करती है नमाज, नूर ईमान दिल में भरती है नमाज। जुल्मतों दिल दूर करती है नमाज, नूर ईमान दिल में भरती है नमाज। नया सुन्नी नया उनका तरीका, असल में शैतानों का खलीफा।
নাই নামাজ, নূর কোথা থেকে হয়? বেটা নামাজ না পড়লেও আল্লাহর একক মানি, জুড়ে গলায় বলে। কথা ঠিক না বেঠিক বলেন? নবীর একক মানি, আমার মতো ইমানদার এলাকা তার কেউ নাই। এবার আপনারা বলেন সব ঠিকঠাক নামাজ পড়ে না, আল্লাহরে মানে, রসুলটাও মানে, নামাজ পড়ে না, ওই ব্যক্তিটা কোন পর্যায়ের মুসলমান, কোন পর্যায়ের সত্যবাদী? ওই লোকের সমাজে ভালো মানুষ বলে, সত্যবাদী লোক তাকে বলে না। সত্যবাদী লোক তাকেই বলে যার ভিতরে কিঞ্চিত পরিমাণ রিয়া থাকবে না, সুদগুস্ত ভাব রিয়া থাকবে না, মানে অহংকার তার কাছে থাকবে না। দুই নম্বর, ওই ব্যক্তিটা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। এই বাবাজি কথা ভালো করে নি, আল্লাহর উপর তাওয়াক্কুল করে এবং সত্যায়ন মুত্তাকি মানুষদের সাথে তার সম্পর্ক উঠা বসা। এইখানে আরেকটা কথা হলো, নিজে তো মুত্তাকি পরহেজগার, একজন গুনাহগার ব্যক্তিকেও তার সাথে সম্পৃক্ত করে দ্বীনের প্রতিনিধি হিসাবে দুনিয়াতে দ্বীন কায়েম করায়া একজন আল্লাহর গোলাম বানায়া দিলেন, ওই ব্যক্তিটাকে সত্যবাদী ব্যক্তি এবং আল্লাহর খাস গোলাম তাকেই বলা হয়। বুঝে আইছি আজকে? খালি যে কই বয়ানের মধ্যে মাইক উঠিয়ে বলা বলি করি ভালো মানুষের সঙ্গ দেয়, ভালো মানুষ কেন এটাই তো চিনতে পারলাম না, ঠিক না বেঠিক কন? ভালো মানুষ কেন এটাই তো চিনতে পারলাম না। এবার ও গাগরা পাড়ার মানুষ রে, বুঝার জন্য বলি, মনের ভিতর রাখবার জন্য বলি, ওই ঈশ্বরগঞ্জবাসী অন্তরের ভিতরে কথাগুলা ঢুকাও। আমার বাপ দাদার কিচ্ছা কাহিনী নয়, বড় বড় আলেমদের কিচ্ছা কাহিনী নয়। পয়গম্বর আপনি আমাদেরকে বলিয়া দিয়া গেলেন, ও মানব, তোমাদের প্রত্যেক জনের সত্যায়ন ব্যক্তিকে চিনা এক নাম্বার প্রয়োজন, পরহেজগার মুত্তাকি মানুষদেরকে চিনা প্রয়োজন। যে ব্যক্তিটার সাথে আমার মহব্বত টাকা সত্ত্বে কাকে পাওয়া যাবে? জুড়ে বলেন, কাকে পাওয়া যাবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা পাওয়া যাবে। ওই ব্যক্তিটার সাথে আপনি আমার সম্পর্ক রাখা উচিত। তা না হয় আপনি যদি সত্যায়ন হয়ে থাকেন, তাহলে বেদিন মানুষটাকে আপনি দাওয়াত দিয়ে আল্লাহমুখী বানায় দিবেন। এই দুইটা পয়েন্টের কথা আজকে বাবারে, এই সমস্ত মানুষদের সাথে যদি আপনার আমার সম্পর্ক গড়ে ওঠে, আল্লাহ বলেন, বান্দারে তুই তো আমার গোলাম, তুই তো আমার গোলাম, আমি তোর হয়ে গেলাম আর তুই আমার হয়ে গেলে। সুবহানাল্লাহ।
কেমনে আপনি মুত্তাকি বেমুত্তাকিকে মুত্তাকি বানায়া দিবেন, নেককার বান্দা কার কাছে হবেন? আর আপনি মুত্তাকি না, আপনি মুত্তাকির কাছে যায় তাকে তার সঙ্গ দিয়ে আপনি নিজে মুত্তাকি হয়ে যাবেন। কার বান্দা হয়ে যাবেন?
আল্লাহ।
খালেস বান্দা হইতে পারবেন। এছাড়া বালা মানুষ আর খুঁজে পাওয়া যেত না। কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? তো আমি যে আয়াতটা সৎ মানুষের সঙ্গ দেওয়া, আল্লাহর প্রতিনিধি গুলাম বান্দাদের সাথে সঙ্গ দেওয়া, এই আয়াতটাই আপনাদের সাথে পড়লাম। এই আয়াতে কারিমায় বলেন, বন্ধু কাকে বানাইব? সৎ মানুষ দেখে বানাইতে হবে, ঠিক না? এই সৎ মানুষ খুঁজে খুঁজে বাহির করাটা বড় কঠিন, বর্তমান সমাজে বড় কঠিন। ভালো মানুষ, সৎ মানুষ পাওয়াটা বড় কঠিন। কারণ আমার মতো রহিতে সহিত মুখগুলির মানুষ, এই কুট গায়ে দিলাম তো মাথায় টুপি পরিধান করলাম, জুব্বা গায়ে দিলাম, রুমাল একটা নিলাম কাশ্মীর, দেখতে বড় আল্লাহ তো দাহার দেখা যায়। বুঝতে পারেন আমিও আপনাকে ধোঁকা দিতে পারি, কথা ঠিক না বেঠিক জুড়ে বলুন, ধোঁকা দিতে পারি। শুধু পোশাক দেখে মানুষকে মাপা, বলেন পোশাক দেখে মানুষকে মাপা যায়? সাপ দেখতে বড় কেমন লাগে বলেন তো? সাপ সাপ ওই না বিষাক্ত করে। সাপ দেখতে কেমন দেখা যায় বলেন? খুব একটা চমৎকার প্রাণী কে বানাইলেন? মালিক। চমৎকার একটা প্রাণী, সে যখন তার লেজটা এরকম ভাবে পেঁচাইয়া পেঁচাইয়া ফনা ধরে, দেখতে আসলে দেখতে চমৎকার লাগে, ঠিক না? আ পঙ্কিরাজ সাপ দেখতেও ভালো লাগে, দুধরাজ সাপ দেখতেও ভালো লাগে, বিভিন্ন আকার আকৃতির সাপ সুন্দর সুন্দর চক্কর দেখা যায়, দেখতে চমৎকার লাগে। তার উপরে লেবাস দ্বারায় তাকে খুব চমৎকার সুন্দর দেখা যায়, কিন্তু তার ভিতরে যা আছে সে কেমন ভয়ঙ্কর আপনারা বলেন, বলেন তার ভিতরে যে যা আছে এটা কেমন ভয়ঙ্কর, মিনিশে মিনিশে মাটির নিচে নিতে পারে, ঠিক না বেঠিক আপনারা কোন? দুস্তবা বাসক তু এক তু বুয়াত মুক্তাদা এক মুনতাহা এক তু বুয়াত। দুস্তবা বাসক তু এক তু বুয়াত মুক্তাদা এক মুনতাহা এক তু বুয়াত। কবি বলেন, ওরে বাপ, কথাটা সুন্দর করে লিখে নাও, অন্তরের ভিতরে মস্তিষ্কের ভিতরে রাখো। কোন মানুষের সাথে সঙ্গ, এমপির সাথে সঙ্গ দিবা, নাকি মন্ত্রীর সাথে সঙ্গ দিবা, নাকি তুমি মেম্বারের সাথে সঙ্গ দিবা, নাকি নেতার সাথে সঙ্গ দিবা, নাকি তুমি এলাকার মাতবরের সাথে সঙ্গ দিবা? না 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 না, কবি বলে দুস্তমা বা সত্য তু একে তু বুয়াত মুক্তাদা এক মুনতাহা এক তু এমন একখান বন্ধু আমার জীবনে সাজায় নিব যে বন্ধুটা আমার আখিরাতেও ভালো জিন্দেগি দান করবে, না হয় এই বন্ধু দ্বারা এই বন্ধুকে আমি আখিরাতের জিন্দেগি সাজাই নিব। এই বন্ধুটা এমন হবে যে বন্ধুটা জান্নাতে যাওয়ার পর যেন আমার সঙ্গে থাকে। সুবহানাল্লাহ। কয়জনে বানাইবার আশা করছেন এই বন্ধুটা বলেন তো দেখি? ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার বন্ধু বানায় বিপদে হইলেন না। ইয়ারে বদবতু তরবুয়াদ আজমারে বদ হক জাতে পাকে আল্লাহু সামাদ ইয়ারে বদ আ রক্তু রাসুয়ে যাই ইয়ারে দেখু গিরে তায়া বিলাই। বাবার এমন একখান কিতাব, যে কিতাবের নাম তালিমুল মুতাল্লিম, কিতাবের নাম আমার এই কিতাবের উস্তাদ হযরত মাওলানা মুফতি খলিলুল্লাহ মুফতি সাহেব দামাত বরকাতুহু, উনার কাছে এই কিতাবখানা আমি পড়েছি। মাওলানা জনাব জয়নাল আবেদিন সাহেবের উস্তাদ, মুফতি রফিক সাহেবের উস্তাদ, বাবারে অসংখ্য ছাত্রের উস্তাদ, ওনার কাছে তালিমুল মুতাল্লিম আমি পড়েছি। ওই কিতাবের লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি এই কিতাবের ভিতরে ফার্সি ভাষায় এই দুইটা কথা ব্যাখ্যা করিয়া মানবদেরকে বলেন, ও মানব, আমি আল্লাহর জাতের কসম কায়া বলি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার জাতের কসম কায়া বলে, বাবারে এমন বন্ধু বানাইও না যেই বন্ধুটা খারাপ একটি বিষাক্ত সাপের চেয়েও খারাপ। এমন একখান বন্ধু বানাও যে বন্ধুটা আপনি আমাকে কোথায় নিতে পারবে, জান্নাত পর্যন্ত আমাকে পৌঁছায় দিতে পারে, এমন একখান বন্ধু তুমি বানাও। এই কবির ভাষা, এই কবিতার অর্থ এটা বলেন, ইয়ারে বদবতর বুয়াদ আজমারে বদ হক জাতে পাকে আল্লাহু সামাদ ইয়ারে বদ আ রক্তু রাসুয়ে যাই ইয়ারে নেকু গিরে তায়া বিনাই। বাবারে এমন একখান সত্য মানুষের প্রয়োজন যে মানুষটার সাথে আমার চলাফেরার লক্ষ্যে আমি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি, এমন একটা লোকের সাথে সঙ্গ দিব যেটা আমি জান্নাত পাইতে পারি। তবে হ্যাঁ, জান্নাতের মালিককে জুড়ে বলেন, আরে জাহান্নামের মালিককে জুড়ে বলেন, জান্নাত দুজখ সে ইয়ার ক্যা করো, ঠিক নেই? জান্নাত দুজখ সে ইয়ার ক্যা করো, আরজু है मैं तुझसे দেখা করো, আরজু है मैं তুঝসে দেখা করো। মালিক রে, তুমি তো জান্নাতের মালিক, তুমি তো জাহান্নামের মালিক। কাজে আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, একমাত্র আমার মনের আকাঙ্ক্ষা তোমার সাথে দেখা করবার চাই। সুবহানাল্লাহ।
শুধু জান্নাত নিয়ে ব্যস্ত, জান্নাতের কাজ তো করি না। কথা ঠিক না বেটি? হ্যাঁ, জান্নাতের কাজ কেমনে করা? দুনিয়ার কাজ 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 কাম করে তো হুজুর শেষ করা যায় না। জান্নাতের কাজ তো হাতে রেখে দিছি অঙ্কের মতো, হাতে এক তুই দেয় না অঙ্ক করলে, ওই জান্নাতের কাজটা এরকম অঙ্কের মতো হাতে রেখে দিছে। আর দুনিয়ার কাজ হাতে থাকে না, নগদ হিসাব। হয় ঠিক কিনা? নগদ হিসাব করি। কেমনি ভাবে রফিকিন বন্ধু বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বলেন, মুহাব্বত করতে গেলে কারে বানাইতে বলেন, কার ইত্তেবা করার জন্য বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, আমার মুহাব্বত ভালোবাসা আমাকে যদি পেতে চাও, আমার সার্টিফিকেট প্রাপ্ত, আমার নবুয়ত প্রাপ্ত, আমার পয়গম্বর তোমাদের কাছে পাঠায়া দিলাম। ও মানব, আমার নবী সিলসিলা মতো জীবনকে সাজাইয়া নাও, অটোমেটিকলি আমি আল্লাহকে তুমি পায়া যাইবা। সুবহানাল্লাহ।